আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে চাবি ছড়া বা কি রিং। এগুলো হচ্ছে কি রিং। তো এগুলো হচ্ছে অনেক কিউট। এগুলো যে আপনারা চাবি ছড়া হিসেবে ব্যবহার করবেন তা না, এগুলো কিন্তু ব্যাগের সাথে কিন্তু আপুরা ইউজ করতে অনেক পছন্দ করে। তো আপনারা দেখবেন যে কিউট কিউট ব্যাগগুলোর সাথে কিন্তু এগুলো কিন্তু রিংগুলো কিন্তু লাগানো থাকে, তখন কিন্তু দেখতে আরো ভালো লাগে। তো আমি এখানে যে প্রথমে যে কালেকশনগুলো দেখাবো, এগুলো কত করে ভাইয়া যেগুলো আমি দেখাচ্ছি?
সব একশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। উপরে যেগুলো দেখতে পাচ্ছি আমরা লাভ শেপের, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপরে যে নিচে যেগুলো দেখতে পাচ্ছি কার্টুনের মুখের মতো, এগুলো কত করে?
একশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট
একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি নিচের কালেকশনগুলো একটু দেখাই,
সবই একশো পঞ্চাশ,
এগুলো সবই একশো পঞ্চাশ করে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমি এই সাইডে নিচের গুলো একটু দেখাই, এগুলো কত করে?
এগুলো সবই একশো পঞ্চাশ।
এগুলো যা কালেকশন আছে সব একশো পঞ্চাশ করে। তো একশো পঞ্চাশ করে হচ্ছে দাম। আর এগুলো কিনলে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট অফ পাচ্ছেন পুরো মার্চ মার্চ মাস জুড়ে। তো কমপ্লিটলি মার্চ মাসটা আপনারা একদম এক তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত যে কেনাকাটাটা করবেন, সেই কেনাকাটাতে আপনারা যাই কিনেন না কেন সেখানে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছেন। তো এগুলো একশো পঞ্চাশ টাকা করে বললাম, সেখান থেকে আবার কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আপনাদের লেস হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা পুরো মার্চ মাস জুড়ে কিন্তু আসবেন এখান থেকে কেজেট মেগামল থেকে কেনাকাটা করতে। আর এখানে যে শোপিস আছে সেখানে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে একটা ফ্রি। তো ভিউয়ার্স, আপনারা দেরি করবেন না, আপনারা মার্চের ভিতরে কিন্তু আপনাদের কেনাকাটাগুলো শেষ করবেন। পরবর্তী সময় নতুন যে যে কোনো ছাড় কেজেট মেগামল আসলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিই, zero one nine zero three four eight zero double nine four. আমি আবার বলছি zero one nine zero three four eight zero double nine four. তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসলে আপনারা দেখতে পারবেন ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে বায়তুল আমান মসজিদের সাথে কেজেট মেগামল, দ্বিতীয় তলা কেজেট মেগামল। এখানে আসলে আপনারা এই যে সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।